এলিট ফোর্সের ডগ স্কোয়াড কতটা শক্তিশালী আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তবে এখানে বেশ কিছু মজার ঘটনা ঘটে গেছে, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন। শুরুতেই কুকুরগুলো অতিথিদেরকে সম্মান প্রদর্শন করে, কিন্তু দেখেন কোনো কোনো কুকুর দাঁড়িয়েছিল বা ঠিকভাবে সম্মান প্রদর্শন করেনি। এরপর এদেরকে ডানে ঘোরানো হয়, কিন্তু কোনো কোনোটা ঠিকভাবে ডানে ঘোরেনি, তাদেরকে রশি ধরে টেনে তারপরে ডানে ঘোরানো হয়। এরপর আবার অতিথিদেরকে সম্মান প্রদর্শন করতে বলা হয়, কিন্তু দেখা গেছে যে অনেকগুলোকেই হচ্ছে চেপে তারপর সম্মান প্রদর্শন করতে বাধ্য করা হয়। যাই হোক, এরপরে দেখবেন আরও একটি মজার চিত্র। তবে কুকুরগুলো ভালোই প্রশিক্ষিত, সেই দৃশ্যই আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করব। এবার একটি কুকুর দেখেন আসলো, এটি কিভাবে ট্রেনিং হচ্ছে নিয়েছে সেই বিষয়টি দেখাবে প্রশিক্ষক, কিন্তু একবার সে তার ট্রেনিং করা বিষয়টির উপরে প্রদর্শনী দেখিয়েই বাইরে চলে যায়। এরপর অনেক ডাকাডাকির পর আবার কিন্তু তাকে হচ্ছে নিয়ে আসা হয়, কিন্তু সে শুরুতে আসতেছিল না। এই সময়ে উপস্থাপক বলছিলেন যে কুকুরগুলো মনে হচ্ছে অল্প শিক্ষিত। এরপরে আরও কিছু বিষয় আপনাদেরকে দেখাবো যে কোনো অপরাধী কোনো মানুষকে যদি আক্রমণ করে তখন কিভাবে এই কুকুরগুলো সেভ করে সেই বিষয়টি আপনারা দেখতে পাবেন। এরপরে কুণ্ডুলির ভিতর দিয়ে, অর্থাৎ আগুনের কুণ্ডুলির ভিতর দিয়ে কিভাবে কুকুরগুলো জাম্প করতে পারে বা জাম্প করে, মোটামুটি ভালোই প্রশিক্ষণ দিয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভুল ছিল বা হতে পারে যে এত হাজার হাজার মানুষের ভিতরে কুকুরগুলো হয়তো ঘাবড়ে গেছে, এরকমও বিষয় হতে পারে, কারণ এখানে কিন্তু অনেক মানুষ এসেছিলেন। আমিও গিয়েছিলাম গত দুদিন আগে ঢাকার আগারগাঁওয়ের প্রাণী সম্পদ মেলায়, আর সেখানেই কিন্তু এলিট ফোর্স তাদের যে ডগ স্কোয়াড রয়েছে সেই ডগ স্কোয়াডের কিন্তু প্রদর্শনী বা তাদের যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তার উপরই কিছু প্রদর্শনী তারা হচ্ছে আমাদেরকে দেখালো বা আমাদের সামনে তুলে ধরলো। আপনারা দেখতে পাচ্ছেন যে যিনি এখানে অপরাধী তাকে কিভাবে হচ্ছে কুকুরটি নাছোড়বান্দা করে এবং যতক্ষণ পর্যন্ত সে হচ্ছে সেভ করতে না পেরেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই ব্যক্তিকে ছাড়েনি। আরও একটি দৃশ্য দেখাবো, দুইবার মূলত এই বিষয়টি দেখানো হয়েছিল। এলিট ফোর্স বাংলাদেশের অন্যতম বড় একটি সিকিউরিটি সংস্থা, তারা বড় বড় প্রতিষ্ঠানে সিকিউরিটির দায়িত্ব পালন করে থাকে। এখন দেখতে পাবেন কিভাবে কুকুর আগুনের কুণ্ডলির ভিতর দিয়ে জাম্প করে এবং কোনো প্রকার ক্ষতি ছাড়াই সম্পূর্ণ নিজেকে সেভ করেই কিভাবে জাম্প করে সেটি আপনারা এখন দেখতে পাবেন। মূলত এই প্রশিক্ষণ অন্যান্য বাহিনীতেও কিন্তু দেয়া হয়ে থাকে। শুরুতে কিছুটা ভুল থাকলেও শেষ দিকে কিন্তু ভালোই পারফরমেন্স দেখিয়েছে তাদের ডগ স্কোয়াড। এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থেকে তাদের এই পারফরমেন্স কিন্তু দেখেছেন।
আগারগাঁওয়ের প্রাণী সম্পদ মেলায় আরও অন্যান্য অনেক প্রাণী ছিল, কবুতর, পাখি, বড় বড় ষাঁড়, গরু, ছাগল, এমনকি ব্রয়লার মুরগিও নিয়ে আসা হয়েছিল এবং এক একটি মুরগির ওজন প্রায় দশ কেজির মতো ছিল। এর পাশাপাশি বিড়াল থেকে শুরু করে অন্যান্য অনেক প্রাণী ছিল। এমনকি একটি গরুর দাম আপনারা দেখেছেন যে এক কোটি টাকা দাম চাওয়া হয়েছিল, শুধুমাত্র একটা গরু। এবং আমি এক বাবা ও ছেলের সাথে কথা বলেছিলাম, তারা শখের বশে দুটি বিড়াল পোষেন। দুটি বিড়াল পুষতে গিয়ে তাদের মাসে প্রায় আঠারো হাজার টাকার মতো খরচ হয়। তারা সেই বিড়াল দুটিকে বিদেশ থেকে অর্থাৎ ইরান থেকে তারা আমদানি করেছেন এবং একটির দাম নিয়েছে প্রায় পঞ্চাশ হাজার টাকা, আরেকটির দামও কাছাকাছি। তবে তারা সেগুলো বিক্রির জন্য নিয়ে আসেনি। অনেকে এই মেলাতে যে প্রাণীগুলো নিয়ে এসেছে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে, আবার অনেকে তারা যে বিষয়গুলো পোষণ করতেছেন সেই বিষয়গুলো অন্যদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছেন। অনেকে সেই বিড়াল নিয়ে ছবি তুলেছে। তো শেষে এখানে যারা এই ডগ স্কোয়াডের দায়িত্বে ছিলেন বা এলিট ফোর্সের সদস্যরা ছিলেন, তারা এখানে আসলেন। আসার পরে তারা তাদের বিভিন্ন বিষয় তুলে ধরেন। বিভিন্ন বিষয়ের ভিতরে রয়েছে তাদের সংস্থা কী কী দায়িত্ব পালন করে থাকে বা কিভাবে এদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে বা কতটুকু তারা দক্ষ, এই বিষয়গুলো তারা তুলে ধরলেন। তো দর্শক, যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন।